হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে অসম্ভব টেস্টি একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। বিনা গ্যাস জ্বালিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি যে তৈরি হতে পারে আপনারা না দেখলে কল্পনাও করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, এটা দিয়েই কিন্তু পুরো আজকের ভাতটা খাওয়া হয়ে গেছে। আমার গ্যাসটাই ফুরিয়ে গেছিলো, সেই জন্যে আর অন্য কিছু রান্নাই করতে পারিনি। এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে গেছে আর সবাই খুব মজা করেই খেয়েছে। এতটাই টেস্টি রেসিপি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই লোভনীয় রেসিপিটা বানাতে আমার কিন্তু মাত্র দুই টেবিল চামচ মতো তেল লেগেছে। এত টেস্টি আর এত সুন্দর একটা রেসিপি মাত্র দুই টেবিল চামচ মতো তেলেই কিন্তু হয়ে গেছে। কথা না বাড়িয়ে চলুন আমি রান্নাটা আরম্ভ করে দিই। আমি এখানে দেড় আটি মতন ধনে পাতা নিয়েছি। এখন বাজারে প্রচুর তাজা ধনে পাতা উঠেছে, এরকমই দেড় আটি মতো ধনে পাতা নিয়ে নিয়েছি। আর ধনে পাতার ভেতর কিন্তু অনেক নোংরা থাকে, তাই ধনে পাতাগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দুই থেকে তিনবার জল চেঞ্জ করে করে ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধনে পাতার গোড়ার দিকের অংশটা আমার কোনো কাজে লাগবে না, ওটা আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা এতটাই টেস্টি না, একবার যদি বানিয়ে খান বারে বারে কিন্তু আপনাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে। পরিবারের সবাই কিন্তু আপনাকে এটা বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আমি ধনে পাতাটাকে মানে ধনে পাতাগুলোকে আর কি কেটে নিলাম, যেমন খুশি কাটা যায়, বুঝতেই পারছেন আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দেব। কাটা হয়ে গেছে, আমি এবার এটাকে সরিয়ে রাখছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ টেবিল চামচ মতো সাদা সর্ষে আর হাফ টেবিল চামচ কালো সর্ষে একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। এক টেবিল চামচ মতন পোস্ত দানা দিয়ে দিলাম, দারুণ সুন্দর টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। লবণটা দিয়েই কিন্তু এটাকে গ্রাইন্ড করে নেবো। অল্প মশলা তো গ্রাইন্ড করতে খুব অসুবিধা হয়, আপনারা ইচ্ছা করলে এটা শিলপাটাতেও গ্রাইন্ড করে নিতে পারেন। দেখুন সুন্দর করে কিন্তু গ্রাইন্ডটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুনের কোয়া, খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা পাকা লঙ্কা। আজ কিন্তু কোনো শুকনো লঙ্কার ইউজ হবে না। এবার দিয়ে দিচ্ছি আধখানা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুই টেবিল চামচ মতো নারকেল কোড়াও দিয়ে দিলাম। এবারে আবারও গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন মোটামুটি একটা পেস্ট মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এর ভেতরে দিয়ে দেবো ধনে পাতা। আমি যে পরিমাণ ধনে পাতা নিয়েছি তাতে একবারে কিন্তু গ্রাইন্ড করতে পারবো না, এই ব্যাচে ব্যাচে করতে হবে। খানিকটা ধনে পাতা এর ভেতরে দিয়ে দিচ্ছি।
অসম্ভব টেস্টি। আপনার এটা বানাতে কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, আর এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। এর ভেতরে আমি দিয়ে দেব সামান্য এক টেবিল চামচ মতো জল। জলটা কম দেওয়ারই চেষ্টা করবেন, তাতেই কিন্তু টেস্টি হবে। আবারও গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে বাকি যে ধনে পাতাটা রেখেছিলাম সেটাও আমি এর ভেতরে দিয়ে দেব। দেখুন কত সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে আমি বাকি ধনে পাতাটাও এর ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন এবার কিন্তু পুরো ধনে পাতাটাই আমার পেস্ট হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর। এবার একটা বোলের ভেতর এটা আমি রেখে দিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলই দেবেন, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একটা লেবুর ওয়ান থার্ড অংশ, রস করে চিপে দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে লাগবে, দারুণ সুন্দর একটা গন্ধও বেরোবে। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, এদিনকে রান্নাবান্না করতে ইচ্ছে করবে না, সেদিন কিন্তু মাত্র চার থেকে পাঁচ মিনিট হাতে সময় থাকলেই এই অসম্ভব টেস্টি রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এতটাই টেস্টি না, গ্যারেন্টি দিয়ে বলছি, এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খেয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন। আমি আবার একটুখানি তেল দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। আমার মোট দেড় টেবিল চামচ মতো তেলই খরচ হয়েছে। আমি এবার ভাতের সাথে এটাকে সার্ভ করে দিয়েছি। যেসব বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন অথচ এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনার চটজলদি পেয়ে যাবেন। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু সত্যি বলছি অসম্ভব টেস্টি। দেখেই জিভে জল আসছে তো, তাহলে আর দেরি করবেন না, আজই বানিয়ে সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার নেবেন।